অনেকটা পরিমাণ যায় ম্যাঙ্গো পান্নাটা, এটা যাবে এর মধ্যে, মিশ্রণটা পুরো এর মধ্যে চলে যাবে।
একটু টেস্ট করি, অসাধারণ টেস্ট। আর পেছনে দেখছি অনেক কিছু আছে, এগুলো একটু বলো।
এটা হচ্ছে পুরো mocktail সেক্টর, ঠিক আছে?
আচ্ছা
এটা আমাদের সোনু বলে একটা ছেলে আছে, ও বানায়। তো এখানে স্টার্টিং তোমার 30 টাকা থেকে শুরু, যেটা হয়তো কোনো রেস্টুরেন্টেই রাখে না যে 30 টাকা থেকে mocktail শুরু।
আচ্ছা
আমাদের 30 টাকা থেকে mocktail শুরু, 60 টাকায় আছে।
আচ্ছা,
30 টাকা হচ্ছে লেমন মিক্স, যেটা ম্যাঙ্গো পান্না লেখা আছে, এই ম্যাঙ্গো পান্না থেকে আমাদের অনেক কিছু মিক্স করে এটা একটা ম্যাঙ্গো অ্যারোমা বলে একটা mocktail তৈরি হয়।
আচ্ছা,
ওটার দাম 90 টাকা। ও খেলে মুখে লেগে থাকবে। আজকে তোমাদের ওটাই খাওয়াবো, আমি নিজে হাতে বানিয়ে খাওয়াবো।
ওটার দাম
90 টাকা প্রায়, একদম একদম।
আমরা দর্শকদেরও দেখাবো কিভাবে বানানো। আর সব থেকে হাইয়েস্ট কত আছে?
সব থেকে হাইয়েস্ট আছে হচ্ছে আমাদের 300 টাকা
সব থেকে হাইয়েস্ট 300 টাকা।
300 টাকা হাইয়েস্ট। ওটা কি আছে?
ওটা ডাব মজিটো।
ডাব মজিটো।
ডাব মজিতো। আচ্ছা, আর সব থেকে লোয়েস্ট
আচ্ছা
ওটা অরিজিনাল যে ডাব আছে, ওই ডাবটাকে ছিলে ডাব থেকে ভেতর থেকে যে জল আছে, ডাবের জল, তারপর ডাবের শ্বাস, তারপরে হচ্ছে আমাদের মিক্স মশলা তো আছে, সব মিক্সিং করে ওটা তৈরি হয়।
কি? হুম,
আচ্ছা
আমি টোটালটাই নিজে রেসিপি চালাই। হ্যাঁ, রেসিপি সিক্রেট।
আচ্ছা
আইসলেস আমি মজিটো বানাই, কোনো আইস থাকে না, কিন্তু চিল ঠান্ডা পাবে আর কোয়ালিটি অন্যরকম, খেলেই বুঝতে পারবে। তোমাকে আমি আজকে ম্যাঙ্গো অ্যারোমা খাওয়াবো, তুমি খেয়ে তোমরা নিজে রিভিউ দিও।
আচ্ছা, লেমন,
এখন লেমন যাচ্ছে,
আচ্ছা
বাহ।
এটা শুধু তোমাদের জন্য বানাচ্ছি, আমি কিন্তু কারোর জন্য বানাই না।
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেসিপি আমার যেসব শেখানো
আচ্ছা
মানে রেসিপিটা।
আছে এটা আমি কাউকে দেখাই না, কোনটা কি পরিমাণ দিচ্ছি সেটা আমি কোনোদিন দেখাবো না।
আচ্ছা আচ্ছা, এটা কি দিলে?
আচ্ছা
চাট মশলা নাকি?
চাট মশলা দিয়েছি, চাট মশলার সাথে আমাদের জলজিরা যাচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা
ঠিক আছে।
এরপর পুদিনা পাতা।
তারপরে যাবে হচ্ছে পুদিনা পাতা,
বাহ।
সুন্দর একটা ফ্লেভার আসবে পুদিনা পাতা, খুব বেশি না, এরকম ভাবে দেই। সুন্দর জলে ধুয়ে দিতে হয়, যেহেতু পুদিনা পাতাটা আলগা থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে এখানে যাবে এইভাবে। এবার তার সাথে যাবে ম্যাঙ্গো পান্নাটা, খুব গাঢ় থাকে, তো অনেকটা পরিমাণ যায় ম্যাঙ্গো পান্নাটা, অনেকটা পরিমাণ যায়।
আচ্ছা, কাস্টমার অর্ডার করলে সঙ্গে সঙ্গে রেডি করে দাও, তাই তো?
কাস্টমার অর্ডার করলে সঙ্গে সঙ্গে দিয়ে যায়।
আচ্ছা,
এবার এইখানে আমরা কিছুটা সোডা ঢালবো, এইখানে কিছুটা সোডা দেবো।
আচ্ছা
সোডাটা ঢাললাম কেন, এর মধ্যে একটা মিক্স হবে, এর মধ্যে একটা মিক্স হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে
এটা কি যাচ্ছে?
এটা হচ্ছে আমের ক্রাশ, ম্যাঙ্গো ক্রাশ।
আচ্ছা,
তার সাথে যাবে সামান্য একটু ব্লুবেরি, এই যে সামান্য একটু ব্লুবেরি যাবে, ঠিক আছে। আর পরিমাণ তো দেখতেই পাচ্ছ কতটা করে যায়, পরিমাণ অনেকটাই যায়। এর সাথে যাবে সামান্য সুগার সিরাপ। সুগার সিরাপটা আমাদের সোনু তৈরি করেছে। এটা যতক্ষণ এটা শেক হতেই থাকবে, যতক্ষণ না আমাদের এটা জল হয়ে যাবে।
আচ্ছা,
এটা এখনো মোটা আছে, ভেতরে যে ক্রাশগুলো আছে ওগুলো এখনো মোটা আছে। এই দেখো জল হয়ে আসছে আস্তে আস্তে, এটা পুরো কন্টিনিউ এরকম হতে থাকবে, কন্টিনিউ এরকম হতে থাকবে। এই কালার এলো, কালার আসার পর ওপর থেকে যেগুলো আছে দেখো পুরো জল, পুরো লিকুইড হয়ে গেছে। এবার
এবার যাবে ওতে।
এটা যাবে এর মধ্যে, মিশ্রণটা পুরো এর মধ্যে চলে যাবে। খাবে সে জানবে যে এটা সোডা দিতে হবে। সোডা দেওয়ার পর আবার একটুখানি চামচটা ঢুকিয়ে মিক্স করতে হবে, যেহেতু এটা খুব ঠিক থাকে, প্রচন্ড মোটা থাকে, নিচেরটা মোটা থাকে, উপরেরটা মিশ্রণ থাকে। আস্তে আস্তে এটা মিশ্রণটাকে সোডা দিয়ে আপ করে দিতে হবে।
জাস্ট দেখো
এটা হচ্ছে ম্যাঙ্গো অ্যারোমা।
আরো যাবে।
আর সত্যি প্রচন্ড অ্যারোমা, হয়তো গন্ধ পাচ্ছ।
হ্যাঁ,
এটা তো দিতেই হবে, না হলে তো 90 টাকা।
এর দামটা কত বললে?
এখনো হয়নি কমপ্লিট। এখন
কাস্টমার তো পুরো পয়সা উসুল।
একটা গরমে ম্যাঙ্গো অ্যারোমা খেলেই মোটামুটি পয়সা উসুল।
হ্যাঁ একদম
এই ম্যাঙ্গো অ্যারোমা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো আমাদের barrackpore এ কোথাও নেই, কারণ রেসিপিটা আমার, নামটাও দেখো আমার।
একদম একদম।
ম্যাঙ্গো অ্যারোমা বলে কোনো কিছু হয় না। ডাইরেক্ট স্ট্র দেবো, গার্নিশ কমপ্লিট।
ম্যাঙ্গো অ্যারোমাতে কি কি দিয়েছে তোমাদের দেখালাম, কিভাবে তৈরি করেছে, তো একটু টেস্ট করি। অসাধারণ টেস্ট।
777354882 9007973303।